আরেক হাদিসে রাসূল বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম, পারবা কি কেউ তোমাদের মধ্যে কেউ প্রতিদিন 1000 করে নেকি অর্জন করতে পারবা কি কেউ? কেউ কি পারবা প্রতিদিন 1000 হাসানা অর্জন করবা, কামাই করবা? সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 1000 হাসানা প্রতিদিন কেমনে সম্ভব? 1000 হাসানা প্রতিদিন কেমনে সম্ভব? রাসূল বললেন, কেন পারবা না? সুবহানাল্লাহ, এই শব্দ যদি কেউ প্রতিদিন 100 বার করে পড়ো, আল্লাহ তাআলা তাকে 1000 হাসানা দিয়ে দিবে। এটা জিজ্ঞেস করেন, হুজুর হাসানা মানে কি? আমি যেন জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, 1000 হাসানা দিয়ে আমি কি কি পাবো? যেমন $1000 দিয়ে আমি কি কি পেতে পারি, 1000 দিনার দিয়ে আমি কি কি পেতে পারি, 1000 দিরহাম দিয়ে আমি কি কি পেতে পারি, ইয়া রাসূলুল্লাহ 1000 হাসানা দিয়ে আমি কি কি পাবো? রাসূল যেন বললেন, এটা আমার জানা নাই, দেখি জিবরিল কি বলে। কি ভাই? এবার রাসূল যেন জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল বলো তো দেখি 1000 হাসানা দিয়ে আমার উম্মত কি কি পাবে? এবার জিবরিল বলেন, 1000 হাসানা নয়, একটা হাসানার কোটি ভাগের এক ভাগ যদি কারোর কিসমতে হয়ে যায়, সে নিশ্চিত 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে। কি ভাই, কবে করবেন? মৌতের আগে না মৌতের পরে? জোরে বলেন, মৌতের আগে না মৌতের পরে? এক খিলি পান খাওয়ার টাইম যদি কেউ সুবহানাল্লাহ পড়তো তো জীবনে কোটি কোটি বার হয়ে যেত। যে ডেলি এক খিলি পান খাওয়ার টাইম সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? ফাযকুরুনি আযকুরকুম, আমার নাম নিয়ে তোমার জিহ্বা নড়বে যত, তোমার নাম নিয়ে আমার জিহ্বা নড়বে তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। এজন্য আমি বলি, জিকির করবা যত, জিকির করবা যত, রহমত আসবে তত। দুর্নীতি করবা যত, করোনা ধরবে তত। এই পর্যন্ত যত ওয়াজ করছি, একটা ওয়াজ আর ঠিক হওয়ার মতো করিনি, শুধু এই শব্দটা ঠিক বলছি। হ্যাঁ বলেন, জিকির করব যত রহমত আসবে তত। বলেন, জিকির করব যত রহমত আসবে তত, দুর্নীতি করবে যত রহমত ভাগবে তত। রহমত কি ভাগবো? আর জিকির করব, বলে রহমত আসবে। জিকির করলে রহমত আসবে, দুর্নীতি করলে রহমত ভাগবে। বুঝেন না? দুর্নীতি করলে রহমত কি ভাগবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলেন, রাসূল তার চাচাতো ভাই, রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক আমাকে বলে দাও, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। আনা আমালু ওয়া আনা জালিসাতুন, আমি এগুলো উঠতে বসতে করব, উঠতে বসতে করব। আমি বুড়ো হয়ে গেছি, বেশি পারি না, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দাও, আমি এগুলো উঠতে ফিরতে করব। আল্লাহ নবী বলেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, 100 বার পড়বা সুবহানাল্লাহ। কতবার? ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল। আল্লাহ নবী বলেন, ইসমাঈল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদ করলে যেই পরিমাণ নেকি, 100 বার সুবহানাল্লাহ পড়লে রব তোমাকে এই পরিমাণ নেকি দিবে। আমার পড়তে লাগে 3 মিনিট, আমাদের লাগে 3 মিনিট, আমাদের লাগে 3 মিনিট, হুজুরের লাগবে 3 মিনিট, আপনাদের লাগবে 2 মিনিট। আপনারা এক্সপার্ট যে কি 5G speed, আমি বুঝি তোমাদের এসব তো 5G কি। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। বলেন 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। এবার রাসূল বলেন, ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ। এটা কি হবে জানো? ফাইন্নাহা তাদিলু লাকে মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন মুসাল্লাতিন, 100টা ঘোড়া যদি তুমি অস্ত্রশস্ত্র সহ আল্লাহ রাস্তায় দান করে দাও। আল্লাহ কি বলেন, এই কায়নাতে আসমানের নিচে জমিনের উপরে, বলেন আজকের পৃথিবীতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ, সুবহানাল্লাহ বলেন, বলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ। আল্লাহ এদেরকে হেফাজত করেন, আল্লাহ এদেরকে হেফাজত করেন। তো কি বলছি, এদের হাতে যদি 100টা ঘোড়া তুলে দেন তো যে পরিমাণ নেকি দিবে, আল্লাহ তাআলা 100 বার আলহামদুলিল্লাহ বললে এই পরিমাণ নেকি দিবে। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে রাসূল বলেন, ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, উম্মে হানি 100 বার পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু বুদনাতিন মুতাকাব্বালাতিন, 100টা উট যদি তুমি জিলহজ মাসের 10, 11, 12 তারিখে মিনার মাঠে জবে করো, যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে। এরপরে রাসূল বলেন, ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার বলবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলেন, ফাইন্না তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা না আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। এই গেল চারটা, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। এরপরে কমপক্ষে প্রতিদিন যে কোনো একটা দুরূদ শরীফ পড়বো 100 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়বো, সঙ্গে সঙ্গে আমাকে 10টা রহমত দিয়ে দিবে, 10টা নেকি দিয়ে দিবে, 10টা গুনাহ মুছে দিবে, 10টা দাম বুলন্দ করে দিবে। পড়বো তো? কবে? মৌতের আগে না মৌতের পরে? জওয়ানরা মৌতের পরে তসবিহ পড়িও, মৌতের আগে ফেসবুক ধরো। তসবিহ পড়বা মৌতের পরে, আর মৌতের আগে ফেসবুক। হ্যাঁ কেন না কেন কি? তসবিহ কখন পড়বা? মৌতের পরে। আর ফেসবুক কখন ধরবা? মৌতের আগে হলো ফেসবুকের জীবন, আর মৌতের পরে হলো তসবির জীবন। কি মৌতের আগে না মৌতের পরে? তো কোন রাত মৌতের আগের রাত? হ্যাঁ। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমরা এগুলোকে একসাথে বলে থাকি 6 তসবিহ। আমি বলি 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ। সবক দিয়েছেন মোদের নবী, সবক শোনাচ্ছে মুশতাকুন নবী। সবক দিছে কে? নবীজি। আর সবক শোনাইতেছে কে? সুবহানাল্লাহ বলেন। 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ বলে না, কয় তসবিহ? আবার বলেন 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ। সবক দিয়েছেন মোদের নবী, সবক শোনাচ্ছে মুশতাকুন নবী। 100 বার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তসবিহ পড়িলে 100 ওট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। পড়বো তো? সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা আফদালুস ইয়া রাসূলুল্লাহ, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি হবে? কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? আল্লাহ নবী বললেন, সাহাবী আমার, কোন রোজা সবচেয়ে বেশি দামি হবে? শুনো শুনো শুনো, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল্লা, যেই রোজার মধ্যে জিকির যত বেশি হবে এই রোজাটা তত দামি হবে। তাহলে রমজানের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। আর 3 নম্বর কাজ হলো রমজানে বেশি বেশি তেলাওয়াত করা, বেশি বেশি তেলাওয়াত। বলেন বেশি বেশি তেলাওয়াত, সবাই বলেন বেশি বেশি কি তেলাওয়াত। আবার বলেন বেশি বেশি কি করা? রমজানের দিনের বেলায় বেশি বেশি তেলাওয়াত করা, রাতের বেলায় বেশি বেশি করে তেলাওয়াত করা। 4 নম্বরে হলো রমজানের দিনের বেলায় রাতের বেলায় বেশি বেশি করে জিকির করা, বেশি বেশি করে কি করা? জিকির করা। আল্লাহর নবী বলেন রমজানে তোমরা 4টা জিকির বেশি বেশি করে করো। 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পড়ো। 2 নম্বরে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ো। 3 নম্বরে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ো। 4 নম্বরে রাসূল, 3 নম্বরে রাসূল বলেন জান্নাত বেশি বেশি করে চাও। 4 নম্বরে রাসূল বলেন বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাও। করবো তো ইনশাআল্লাহ। আমাদের এখানে ছোট্ট ছোট্ট আমার 15টা কিতাব আছে, লেকিন আজকে গাড়িতে নাই। একটা কিতাব সবার আগে কোরআন, এই কিতাবটার নাম কি বলেন? সবার আগে কোরআন। আরেকটা কিতাব তোহফায়ে এতেকাফ, এটা এই সপ্তাহ বাইরে আমরা এগুলো আমরা প্রিন্ট করি, এগুলো আমরা ছাপাইছি, সাফাইয়া আমরা বিতরণ করি। লেকিন বাংলাদেশ তো বাংলাদেশ, ফ্রি বিতরণ করলে আপনি নিয়ে গেটে ফেলে দিবেন, বুঝেন নাই কথা? ফ্রি বিতরণ করলে আপনি কি করবেন? গেটে নিয়ে ফেলে দিবেন, বাড়িতে যাবে না, চা খাইতে বসে এখানে রেখে দিয়েছেন, শেষ। এই জন্য ফ্রি দেই না। আমাদের গাড়িতে যে কটা কিতাব আছে পারলে সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন, বলেন আমিন। মাদ্রাসা যেন টার্গেট, প্রথম টার্গেট এই মাদ্রাসা যেন এই গ্রামের বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চা যেন সহি কোরআনওয়ালা হয়। বলেন কি ওয়ালা হয়? বলেন।